কাঁকরোল বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখুন, তো যারা কোনোদিনই কাঁকরোল খায়নি তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আর গরম ভাতের সাথে কাঁকরোলের এমন একটা রেসিপি থাকলে আর কিছুই দরকার হবে না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি না কাঁকরোলের একটা দুর্দান্ত সাথে রেসিপি শেয়ার করব। তো যারা কাঁকরোল মানে খেতেও চায় না বা একেবারে খায় না, তো কাঁকরোল এইভাবে রান্না করে দেবেন, দেখবেন তারা আঙুল চেটে খাবে। তো বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানাবো। আর এই কাঁকরোলের রেসিপিটা না খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো বাড়িতে একবার আপনারা আমার মতো করে এইভাবে কাঁকরোল রান্না করে দেখবেন, নিমেষে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো তো আজকে কাঁকরোলের রেসিপির জন্য এখানে আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাঁকরোলগুলো কেটে নেব। তো কাঁকরোলের গায়ে যে কাঁটা কাঁটা খোসা একটু এরকম ছাড়িয়ে ফেলে দেবো। তো বন্ধুরা, আপনারা চাইলে এই খোসাটা নাও ছাড়িয়ে রান্নাটা করতে পারেন, তবে আমি একটু এরকম খোসাটা ছাড়িয়ে নিচ্ছি হালকা করে। তো দেখুন, কাঁকরোলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি কাঁকরোলটা কেটে নেব। তো দেখুন, কাঁকরোলটা কেটে নিয়েছি, তবে কিন্তু খুব পাতলা করে কাটিনি, একটু এরকম মোটা করে করে কিন্তু কাঁকরোলটা কেটে নিতে হবে। তো সমস্ত কাঁকরোলগুলো আমি কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এবার আমি কাঁকরোলগুলো জল থেকে ভালো করে ধুয়ে নিয়ে একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি কাঁকরোলের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ। তো লবণ হলুদ দিয়ে কাঁকরোলটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, লবণ হলুদ দিয়ে কাঁকরোলগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে এখন আমি পাঁচ মিনিট রেখে দেব। আর এবার আমি কয়েকটা মশলা বেটে নেব। তো দেখুন, নিয়েছি এখানে সর্ষে আর পোস্ত। তো এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেটাও নিতে পারেন। আর নিয়েছি চারটে কাজু বাদাম।
আর এবার আমি এর সাথে দিয়ে দেব নারকেল। এখানে ছোট এক বাটি নারকেল নিয়েছি, তো পুরনো নারকেল দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একই সাথে বেটে নেব। তো এই মশলাগুলো তো আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে এগুলোকে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিয়ে আসতে পারেন। তো দেখুন সমস্ত মশলাগুলো সুন্দর করে আমি বেটে নিয়েছি। তো একটু জল দিয়ে শিলটাও ধুয়ে নেব। আর এবার আমি উনুনটা জ্বেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা একটু ভালো করে আমি গরম করে নিয়েছি। আর এবার আমি সেই লবণ হলুদ মিশিয়ে কাঁকরোলটা রেখে দিয়েছিলাম, তো সেই কাঁকরোলটা তেলের উপর দিয়ে দেবো। আর দেখুন লবণ হলুদ মেশানোর জন্য না কতটা জল বার হয়েছে দেখুন কাঁকরোল থেকে। আর এবারে আমি কাঁকরোলটা তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। তবে আমি একটু না ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, এতে করে কাঁকরোলটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। তো একবার ঢাকা খুলে আমি নেড়ে দেবো। তো বন্ধুরা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে না কাঁকরোলগুলো আমি খুব সুন্দর লালচে করে একটু ভেজে নেব। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে না কাঁকরোলগুলোকে একটু খুব সুন্দর করে আমি লালচে করে ভেজে নিয়েছি। তো দেখুন কাঁকরোলগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। আর দেখুন কাঁকরোলগুলো না অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেছেন কতটা নরম হয়ে গিয়েছে। আর এবার আমি এই কাঁকরোলগুলো তুলে নেব। তো আবার আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রান্নাটা না সর্ষের তেলে করবেন, এতে করে টেস্ট কিন্তু আরো বেশি হবে। তো খুব বেশি তেল আমি এখানে দিলাম না, তো অল্প মানে একটু হালকা তেলেই আমি কিন্তু রান্নাটা করব।
আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর কাঁচা লঙ্কা কালো জিরেটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আর এবার আমি দিয়ে দেবো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম। আর মশলার বাটি দিয়ে একটুখানি জলও দিয়ে দেবো। আর একই সাথে আমি দিয়ে দেবো আদা বাটা। তো এখানে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু মশলা একটুখানি কষে নেব। তো সমস্ত মশলাগুলো তো একটু কষে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো বন্ধুরা, যে কোনো তরকারিতে একটু গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদ তো দ্বিগুণ বেড়ে যাবে। আর এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, লবণটা না একটু বুঝে দিতে হবে, যেহেতু কাঁকরোল যখন ভেজেছিলাম কাঁকরোলের মধ্যে লবণ দেওয়া ছিল, তো সেই বুঝে লবণটা একটু দিতে হবে। তো বন্ধুরা, কাঁকরোলের এই রান্নাটা আমি তো কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তো আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু করতে পারেন। তবে এইভাবে নিরামিষ কাঁকরোল একবার বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। গরম ভাতের সাথে না আর কিছুই দরকার হবে না, শুধুমাত্র এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এবার আমি ঝোলটা একটুখানি ফুটিয়ে নেব।
তো দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। আর এবার আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। তো কাঁকরোলগুলো দিয়ে তো আমি একটু ঢাকা দিয়ে দেব।
তবে কাঁকরোলের এই রান্নাটা করতে না মানে সময় একদমই লাগবে না। তো যেহেতু আগে থেকে কাঁকরোলটা ভাজা ছিল, তো বেশিক্ষণ ফোটাবার দরকার নেই। তো অল্প একটু ফুটিয়ে আর ঢাকা খুলে দেখে নেব।
তো দেখুন কাঁকরোলটা না খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম। তো দেখুন, আর কাঁকরোলের এই রেসিপিটা একটু এরকম মাখো মাখো করতে হবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এর মধ্যে আমি আর কিন্তু কোনো রকম মশলা দেবো না। তো আপনারা চাইলে একটুখানি মিষ্টি দিতে পারেন, তবে আমি আর মিষ্টি দিচ্ছি না। দেখুন আজকে আমার কাঁকরোলের এই রেসিপিটা তো একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন এবার আমি নামিয়ে নেব।
দেখেছেন তো বন্ধুরা, আজকের এই কাঁকরোলের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। কাঁকরোল তো এইভাবে রান্না করে দেবেন, দেখবেন যারা কাঁকরোল কোনোদিনই খায় না তারাও কিন্তু এইভাবে চেটে পুটে ভাত খেয়ে নেবে। দেখলেনই তো বন্ধুরা আজকের এই কাঁকরোলের রেসিপিটা কত সুন্দর হলো, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। কাঁকরোলের এই রেসিপিটা না শুধুমাত্র গরম ভাতে নয়, রুটি পরোটা লুচি সব কিছুর সাথে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা বাড়িতে আপনারা না এইভাবে একবার কাঁকরোলটা রান্না করে দেখবেন, খেতে না দুর্দান্ত লাগবে। আর এইভাবে রান্না করে দিলে না বাড়ির প্রত্যেকে না আঙুল চেটে ভাত খাবে। তো বন্ধুরা আজকের আমার এই কাঁকরোলের নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।